রাধে রাধে বন্ধুরা, শুভ সন্ধ্যা। নতুন একটা ভিডিওয় তোমাদেরকে অনেক অনেক স্বাগত। ভালো লাগলে একটা লাইক করে দিও, নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
কালার বাঁশি বাজে তবু রাধা আসে না, রাধা রাধা বলে মন তবু ভালোবাসে না। এ পোড়া ফাগুন মাসে রাধা যদি নাই বাসে, এ পোড়া ফাগুন মাসে রাধা যদি নাই বাসে, শ্যামের বাঁশি বাজে তবু রাধা আসে না, রাধা রাধা বলে মন ভালোবাসে না। এ পোড়া ফাগুন মাসে রাধা যদি নাই বাসে, কালার বাঁশি বাজে তবু রাধা আসে না, রাধা রাধা বলে মন ভালোবাসে না। পরে জনমে বাসি হব, বাসি করে জন্ম নেব, পরে জনমে বাসি হব, বাসি করে জন্ম নেব। কালার বাঁশি বাজে তবু রাধা আসে না, রাধা রাধা বলে মন ভালোবাসে না। এ পোড়া ফাগুন।
রাধে রাধে বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিও। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। টাটা।